কিছুদিন আগে এই গিফটগুলো আমার জন্য ফ্রান্স থেকে পাঠানো হয়, যেগুলো আমি নিজে বাংলাদেশে বসে অ্যামাজনে অর্ডার করছিলাম এবং আমার এক ভাই যে ফ্রান্সে থাকে সে আমার জন্য এই গিফটগুলো পাঠাইছে। গিফটগুলোর মধ্যে ছিল এই djimicmini, যেটা dji company recently launch করছে, খুবই ভালো একটা প্রোডাক্ট আমার কাছে মনে হয়েছে। আরও ছিল 32টা পাখা, 32 পিস ড্রোনের পাখা আর কি, এক্সট্রা পাখা ড্রোনের জন্য। আরও ছিল হইলো ব্যাটারি হ্যান্ডেল, অসমো পকেট 3-র ব্যাটারি হ্যান্ডেল, এটা হইলো ব্যাটারি সাপোর্টের জন্য। আরেকটা ছিল হইলো RC2 এর স্ট্রিপ, যেটা গলায় ঝুলায় রাখার জন্য। আর ছিল দুইটা লেন্স, ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, একটা ড্রোনের আর একটা পকেট 3-র জন্য। দামের বিষয়ে যদি আসি, এই পাউচটা আমার পড়ছে 29 ইউরো, I mean Bangla টাকায় এখন মেবি 138 টাকা চলে ইউরো, কম বেশি হইতে পারে, আমার সঠিক ধারণা নাই, তো আপনারা হিসাব করে নেবেন। আর এই dji mic মিনিটা আমার পড়ছে হইলো 169 ইউরো, অফিসিয়াল প্রাইস, এটা আমি অফিসিয়াল শোরুম থেকে কিনছি। আর এই হ্যান্ডেল বারটার দাম পড়ছে হইলো 69 ইউরো, dji শোরুমের প্রাইস আর কি, অফিসিয়াল শোরুমের। আর এই পাখার সেটটা আমার 32 পিসের এই সেটটা আমার পড়ছে হইল 27 ইউরো। এখন বাংলা টাকা আপনারা কনভার্ট করলেই দাম বুঝতে পারবেন। এই নেক স্ট্র্যাপটা আমার পড়ছে 17 ইউরো, I mean 16.99 euro এটার প্রাইস। আর যদি আসি এই যে dji mini 4-এর ড্রোনের এই লেন্সটা আমার পড়ছে 35 ইউরো, আর পকেট 3-র এই লেন্সটা পড়ছে 45 ইউরো। তো আপনারা জানতে পারবেন কনভার্ট করলে কত টাকা পড়লো, 50,000 প্লাস সামথিং হবে। Thanks for watching, do subscribe and hit the like.